তো বিচার ব্যবস্থার চোখে যারা এসব কথা বলে তাদের গুরুত্ব একটি চামচিকের বেশি নয়। এখানেও বিষয়টা তাই যে আপনাকে এবং আপনার ভাইপোকে বিচার ব্যবস্থা চামচিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে বলে মনে হয় না। সেই জন্য এখনো পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমাকে তো প্রশ্ন তুলতেই হয়েছে, যখন একজন ভারতের নাগরিক ভারতের বিচার ব্যবস্থা সম্বন্ধে প্রশ্ন তোলে, তখন খতিয়ে দেখা দরকার যে এই নাগরিক তিনি ভারতের নাগরিক কিনা, তার ব্যাকগ্রাউন্ড যে তিনি আসলে কোথা থেকে এসছেন সেটা খতিয়ে দেখা দরকার। না হলে যে সংবিধানকে মাথায় রেখে ভারতের সব বিভাগ কাজ করে, যার মধ্যে বিচার ব্যবস্থা অন্যতম, তাকে এইভাবে গালাগালি করতে আপনি পারতেন না। কখন পারেন? যখন আপনি অন্য কোনো দেশের নাগরিক, তখন পারেন, না হলে পারা সম্ভব নয়।
ভাত আর মাংস, একটা একটা ডাবায় ভাত আর একটা ডাবায় চার পিস মাংস, দু পিস আলু।
তো এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আহ্বান করেছিলাম যে এই যে ছাব্বিশ হাজার প্রার্থীর এবং শিক্ষকের চাকরি চলে গেল কোর্টের অর্ডারে, এটার দায় ঘাড়ে নিয়ে আপনি পদত্যাগ করুন, কারণ সম্পূর্ণ দুর্নীতিটা আপনার জন্যে, আপনার দায়িত্বে আপনার লোকেরা করেছে।
সাত হাজার।
যখন বিচার ব্যবস্থা থেকে বিচারপতি বা বিচারপতিরা, এটা দুজন জাজের ডিভিশন বেঞ্চে হচ্ছিল, বারে বারে তথ্য চেয়েছেন, সেই তথ্য আপনারা ইচ্ছে করে দেননি, আপনাদের কাছে থাকা সত্ত্বেও দেননি। কতজন লোককে আপনারা টাকা খেয়ে চাকরি বিক্রি করেছেন সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল, সেই তালিকাটা আপনাদের দেওয়ার কথা ছিল আদালতে, সেটা দেননি। তাই আদালতকে লিখতে হয়েছে যে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু আমরা কোনো তথ্য পেলাম না সরকার এবং সরকারি সংস্থার কাছ থেকে, তাই আমাদেরকে পুরো পরীক্ষা দু হাজার ষোলো সালে যেটা নেওয়া হয়েছিল সেটা বাতিল করতে হলো। এছাড়াও সেই আদালত মোট সতেরোটা প্রশ্ন তুলেছে, সতেরো রকমের দুর্নীতি দেখিয়ে দিয়েছে। এই সম্পূর্ণ নিয়োগ ব্যবস্থা যেটা এই চোর জোচ্চোর তোলাবাজ তৃণমূল চালু করেছিল দু হাজার ষোলো সালে, তাতে যে কত রকমের গলদ ছিল তার প্রধান সতেরোটা উদাহরণ দিয়ে দিয়েছে, প্রশ্ন তুলে দিয়েছে, মন্তব্য করেছে। আমরা আজ পর্যন্ত, এটা প্রায় সাত দিন হয়ে গেল, গত সোমবার এই রায় হয়েছে হাইকোর্ট থেকে, আমরা আজ পর্যন্ত এই তৃণমূলের তরফ থেকে একটা উত্তরও পাইনি। তারা সুপ্রিম কোর্ট গেছেন, রাজ্য সরকার গেছেন, আরও অন্যান্য অথরিটি যারা মুখ পুড়িয়েছেন নিজের, তারাও সুপ্রিম কোর্ট গেছেন। সম্ভবত আগামীকাল মামলা হবে। সুপ্রিম কোর্টের সাধারণ যে নিয়ম সেটা হচ্ছে একটা সাময়িক স্থগিতাদেশ দিয়ে তারপর সব পক্ষ তৈরি হয়ে এলে মামলা হিয়ারিং করার জন্যে কিছুদিন বাদে সেই মামলার হিয়ারিং হয় এবং চূড়ান্ত ফয়সালা হয়। সুতরাং কালকে এই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিতেও পারে, নাও দিতে পারে। যদি স্থগিতাদেশ দিয়ে দেয় তাহলে তার মানে এটা দাঁড়ায় না যে মমতা ব্যানার্জি এবং তার দল চাকরি চুরি করে চাকরি বিক্রি করেননি। সেটা নির্ধারিত হবে যখন ফাইনাল হিয়ারিং হবে তখন। আর যদি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ না দেয় তখন তিনি আবার চ্যালেঞ্জের মুখে পড়বেন যে কেন আপনারা এই চুরি চামারি করেছিলেন, সেটার উত্তর দিন। এই মুখ্যমন্ত্রীকে আমি বলেছি যে আপনাকে আমি আর মুখ্যমন্ত্রী বলে মানি না, আপনাকে এখন থেকে আমি আর মুখ্যমন্ত্রী সম্বোধন করব না, এবং সকলকে বলছি তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আর সেই সম্মানটা দেবেন না, কারণ তিনি সেই সম্মানের অযোগ্য। আমি এই ভদ্রমহিলাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভাষণ করব এবং গত কয়েকদিন ধরে করছি। আপনারাও এটা মনে রাখবেন যে এই ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী পদ থেকে দায়িত্ব নিয়ে পদত্যাগ করলেন না, কারণ টাকা খেয়ে তার দল এবং দলের লোকেরা, তার ভাইপো এই চাকরিগুলো বিক্রি করেছিল। এবার একটু অন্য প্রসঙ্গে আসি। তাদের প্রচারের আর কোনো বিষয় নেই। এখন কি বলছে জানেন তারা? তারা বলছে তারা বলছে যে আমরা যদি ক্ষমতায় না আসি তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এর চেয়ে বড় মিথ্যে কথা আর হয় না, কারণ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যারা আমরা পাই তাদের হাতে আসে পশ্চিমবঙ্গের কোষাগার থেকে। এটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত টাকা নয়, এটা অন্য কারোরই ব্যক্তিগত টাকা নয়। এই টাকাটা আসলে আপনার এবং আমার টাকা। কিভাবে এই টাকাটা কোষাগারে আসে সেটা আমি সংক্ষেপে বলি। ধরুন আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়িতে জামা কাপড় কাচার জন্যে বা অন্য কোনো প্রয়োজনে। ধরা গেল আমাদের এখানে শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মশাই হাজির হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের সকলের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের প্রতিভূ শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের প্রতিভূ শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের প্রতিভূ শুভেন্দু অধিকারী স্বাগতম।
আমরা শুভেন্দু অধিকারী মশাই এসে গেছেন, মঞ্চে উপস্থিত হওয়ার জন্যে
জননেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
তাকে অনুরোধ করছি এবং তিনি মঞ্চে উপস্থিত হওয়া পর্যন্ত
আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। আমাদের সকলের প্রিয় নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের প্রতিভূ শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিম বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। আন্দোলনের অপর নাম শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার জননেতা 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 শুভেন্দু অধিকারী স্বাগতম।
হ্যাঁ
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমি যে জায়গায় থেমেছিলাম সেই জায়গা থেকে শুরু করি। যে ধরুন আমি লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছিলাম, কিভাবে এই পশ্চিমবঙ্গের কোষাগারে টাকাটা যায়, যে টাকা আমার টাকা আপনার টাকা, সেই টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা দেয়া হয়। সেটা খুব অল্প কথায় যতটা সম্ভব সরলভাবে আপনাদেরকে বোঝাচ্ছিলাম। এটা আপনাদের জেনে রাখা দরকার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চোর ছ্যাঁচোর দুর্বৃত্ত এবং তোলাবাজদের দল এটা প্রচার করছে যে তারা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে বা তারা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। এটা যে কত বড় মিথ্যে কথা সেটা আপনারা একটু বুঝে নিন। পশ্চিমবঙ্গ, ধরুন আপনি একটা গুঁড়ো সাবান কিনতে গেছেন বাড়ির কাজে, বাড়িতে জামা কাপড় কাচতে হবে বা অন্য কোনো কাজে, এইটার দাম ধরুন চল্লিশ টাকা, এক কেজি প্যাকেট, তার দাম চল্লিশ টাকা ধরে নিন। আপনি চল্লিশ টাকা দিয়ে গুঁড়ো সাবানটা কিনে নিয়ে চলে এলেন। আপনি সেটার দাম দেখে বুঝতেও পারবেন না যে এই চল্লিশ টাকার মধ্যে আট টাকা হচ্ছে ট্যাক্স। আপনি আট টাকা ট্যাক্স পেমেন্ট করে দিলেন। আপনি জানেন চল্লিশ টাকা দাম, সবাই তাই জানে, চল্লিশ টাকাতেই বিক্রি হয়। এই চল্লিশ টাকায় যদি এটা বিক্রি হয় তাহলে তার আটটা টাকা ট্যাক্স হিসেবে জমা পড়বে সরকারের ঘরে। কি রেটে, কি অনুপাতে? না চার টাকা পাবে রাজ্য সরকার, চার টাকা পাবে কেন্দ্র সরকার। এই যে চার চার টাকা পেলেন, রাজ্য সরকারের টাকা কোষাগারে জমা পড়লো, কেন্দ্রীয় সরকার যে চার টাকা পেলেন তার মধ্যে দু টাকা আবার পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে কেন্দ্রীয় সরকার ফেরত দেবে। কারণ সংবিধান অনুযায়ী কেন্দ্রীয় সরকার যে কর সংগ্রহ করবে তার একটা অংশ বিভিন্ন রাজ্যকে বাঁটোয়ারা করে দিতে হয়। তাহলে পশ্চিমবঙ্গের কোষাগারে আপনি যে চল্লিশ টাকা খরচ করলেন সেই চল্লিশ টাকার মধ্যে চার এবং দুই ছ টাকা জমা পড়ল। প্রতিদিন এইরকম কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে জমা পড়ে, যেখান থেকে মূলত মাইনে হয় কর্মচারীদের, যেখান থেকে অন্যান্য রাস্তাঘাট এইসব তৈরির টাকা আসে।
কিন্তু টাকাটা আপনার এবং আমার, টাকাটা মমতা ব্যানার্জির নয়। আর এই যে স্কিম, এই স্কিম মমতা ব্যানার্জি নিজের মাথা থেকে বার করে চালু করেননি, এটা চালু করেছিলেন, চালুর কথা প্রথম বলেছিলেন আজ থেকে বহুদিন আগে একজন বাঙালি অর্থনীতিবিদ তিনি, যে মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে যাওয়া দরকার। এইটা হচ্ছে একটা, লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে একটা সমাজ কল্যাণমূলক প্রকল্প। অর্থাৎ মানুষের হাতে সরাসরি টাকা পৌঁছে গেলে কি হবে, মানুষ এই টাকাটা খরচ করবে। কিসে খরচ করবে না, জিনিসপত্র কেনাতেই খরচ করবে, সে খাবার হোক, পোশাক হোক, অন্য প্রসাধনী সামগ্রী হোক, যাই হোক, বা ওষুধ হোক। এই টাকাটা খরচ করলে এই টাকার আবার বিরাট অংশ কোষাগারে ফেরত আসবে, অর্থাৎ টাকাটা সার্কুলেট হতে থাকবে। আপনাকে টাকা দেওয়া হলো ধরুন হাজার টাকা, এই হাজার টাকা আপনি খরচ করে ফেললেন এক মাসে। এই হাজার টাকা কিসে কিসে খরচ করলেন? বিভিন্ন জিনিস কিনতেই খরচ করলেন। এই টাকার একটা অংশ সরাসরি আবার চলে গেল কোষাগারে। এইভাবে টাকাটা সার্কুলেট হয় এবং এই টাকা পশ্চিমবঙ্গের কোষাগারের টাকা। এখানে এই টাকার সঙ্গে মমতা ব্যানার্জির বা ভাইপো ব্যানার্জির বা তৃণমূল কংগ্রেসের অন্য কারো কোনো যোগাযোগ নেই, কোনো যোগ নেই। এই সমাজ কল্যাণমূলক এই সমাজ কল্যাণমূলক প্রকল্প একবার যদি চালু হয়, তাহলে আপনারা যখন তৃণমূল কংগ্রেসের এসব তোলাবাজ দুর্নীতিগ্রস্ত মানুষ, তারা যখন আপনাদের কাছে আসবেন ভোট চাওয়ার জন্যে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে যে কোনো একটা সমাজ কল্যাণমূলক প্রকল্পের নাম বলো যেটা ভারতবর্ষে চালু হওয়ার পরে বন্ধ হয়েছে, একটা একটা বলো। তারা জানে না, একটাও বন্ধ হয়নি। এই সমাজ কল্যাণমূলক প্রকল্প আমাদের মতো দেশে, আমাদের দেশ যেখানে বহু মানুষের বহু কষ্ট, একবার চালু হলে আর বন্ধ হয় না। আমাদের নেতা শুভেন্দু অধিকারী আপনাদেরকে আরও বিশদে বলবেন যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কি কি নামে এই প্রকল্প চলে এবং সেখানে টাকা অনেক বেশি, অনেক বেশি টাকা মানুষের হাতে সরাসরি পৌঁছে দেওয়া হয়। এইখানে তৃণমূল কংগ্রেস যেটা করছে, সেই বেশি টাকা পৌঁছে না দিয়ে আপনাদেরকে প্রবঞ্চনা করছে। আরও বেশি টাকা পৌঁছে দেওয়া উচিত।
এই তৃণমূল কংগ্রেস এমনভাবে দুর্নীতি চালায় এবং এমনভাবে নিজেদের পকেট ভারী করে যে পশ্চিমবঙ্গ সরকারের কোষাগারে যে টাকা জমা পড়ার কথা সেই টাকাটাও পড়ে না। উদাহরণ হিসেবে বলি, ধরুন নদী থেকে বালি তোলা হবে, এক গাড়ি বালি তুললে, এক লরি বালি যদি তোলা হয়, তাহলে তার জন্যে পশ্চিমবঙ্গ সরকারকে যে ঠিকাদার বালি তুলছে সে পেমেন্ট করবে একশো টাকা বা দুশো টাকা। এরকম হাজার হাজার ট্রাক বা হাজার হাজার লরি বালি সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন নদী থেকে বেআইনিভাবে তোলা হয়, যেখানে বালি তোলার কথাই না সেখান থেকেও হয়। তা আপনারা প্রতিনিয়ত এই কাগজে পড়েন। এই যে বালিটা তুললো, তৃণমূলেরই কন্ট্রাক্টর, তৃণমূলেরই নেতা, সেই কন্ট্রাক্টর, তৃণমূলেরই লোক, তারাই এই বিষয়ে দালালি করে, তাদের কাজই দালালি করা। তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের টাকাটা দিল না, তারা বালির লরি সেখান থেকে বার করে নিয়ে নিজেদের গুন্ডামির জোরে বার করে নিয়ে চলে যায় এবং প্রশাসনের এবং পুলিশের একটা অংশ তাদের সঙ্গে জড়িত। তারা কিছু কিছু টাকা প্রশাসনের কিছু অফিসার, পুলিশের কিছু লোকজন তাদের মধ্যে ছড়ায়, কিন্তু যে টাকা পশ্চিমবঙ্গের কোষাগারে আসার কথা ছিল সেই টাকাটা আর পশ্চিমবঙ্গের কোষাগারে আসে না। ফলে কোষাগার ক্রমাগত দুর্বল হতে থাকে। এই দুর্বলতার লক্ষণ কিসে ফুটে ওঠে জানেন? এই দুর্বলতার লক্ষণ হিসেবে আমি আপনাদেরকে বলছি, প্রথম হচ্ছে সরকারি কর্মচারীদের সম্পূর্ণ ডিএ দেওয়া যায় না। পশ্চিমবঙ্গ সরকার আর দিতে পারছে না। বহুদিন ধরে সেই মামলা ঝুলিয়ে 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 প্রায় চার বছর পাঁচ বছর এইটা চালাচ্ছে, ডিএ দিচ্ছে না। অঙ্গনওয়াড়ি কর্মী যারা, তাদের যে টাকা দেওয়া উচিত সরকারের, সেই টাকা তাদেরকে দিতে পারছে না। চুক্তিবদ্ধ শিক্ষক যারা, কলেজেরই হোক বা স্কুলেরই হোক, তারা একটা অত্যন্ত অপমানজনক মাইনেতে কাজ করেন, তাদের টাকা বাড়াতে পারছে না। এরকম আরও উদাহরণ আছে, আরও তো এইরকম আছে যারা কৃষি দপ্তরে কাজ করেন। আমি একটু আগেই শুনছিলাম যে কৃষি দপ্তরে যারা কাজ করেন তাদেরকে যে ইনক্রিমেন্ট দেওয়া দরকার সেই ইনক্রিমেন্ট দিতে পারে না, বেআইনিভাবে সব আটকে রেখেছে। তার কারণ হচ্ছে কোষাগারে টাকা নেই। এই কোষাগারের টাকা যাবার কথা ছিল কোষাগারেই, কিন্তু চলে যাচ্ছে তৃণমূলের দুর্বৃত্ত নেতা, দালাল, তোলাবাজ এদের পকেটে। একটা জিনিস লক্ষ্য করবেন, এই দুর্বৃত্ত দালাল তোলাবাজরা যে বাড়ি তৈরি করছে নিজেদের এলাকায়, যার প্রধান হচ্ছে এই ভাইপো ব্যানার্জি। আপনারা অনেকেই কলকাতায় যান, একবার দেখে আসবেন হরিশ মুখার্জি রোড, যেখানে হাজরা রোডে গিয়ে মিশছে, সেখানে তার বিরাট প্রাসাদটা, একটা পাঁচতলা বা ছতলা বাড়ি করেছে, বিরাট বাড়ি। তার সামনে পুলিশের উর্দি পড়া লোকজন তার বাহারি পাহারা দেয়। দেখে আসবেন। আর মেলাবেন আপনাদের দেখা, আপনাদের গ্রামে যে ছোট ছোট বাড়ি তৈরির চেষ্টা করছেন মানুষ, সেই বাড়ি কমপ্লিট করতে পারছেন না, কারণ তাকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে তার যে সঞ্চয় এবং ব্যাংক থেকে ধার নিয়ে তিনি একটা ছোট বাড়ি করতে চাইছেন, তাও সেটা সম্পূর্ণ করে উঠতে পারছেন না। আমার প্রশ্ন হচ্ছে যে এই ভাইপো ব্যানার্জির বয়স বত্রিশ তেত্রিশ বছর, সে কোনো বড় ব্যবসায়ী বলে কেউই তার নাম জানে না, তাহলে তার এত কোটি টাকা এলো কি করে, এই কোটি কোটি টাকা খরচা করে এত বড় প্রাসাদ তৈরি করার? আর যে মানুষেরা সৎভাবে সততা বজায় রেখে জীবনযাপন করেন, একটা সামান্য দু কামরার বাড়িও কমপ্লিট করতে পারছেন না টাকার অভাবে, তার সঙ্গে এর তুলনা করে দেখুন। তারা তো কাজ করেন, তারা তো উপার্জন করেন। যারা দু কামরার বাড়ি তৈরি করতে চাইছেন বা তিন কামরার একটা বাড়ি তৈরি করতে চাইছেন, শেষ করতে পারছেন না বাড়িটা, তারা সম্মানের সঙ্গে উপার্জন করে এটা তৈরি করতে চান, কিন্তু পুরোটা করতে পারেন না, হয়তো এটা রেখে যান তার ছেলে বা মেয়ের জন্যে, তিনি হয়তো কমপ্লিট করেন। আর এই পে ভাইপো ব্যানার্জি কোথা থেকে চলে এসেছে? সে তার পিসির দৌলতে এত কোটি কোটি টাকা চুরি করেছে, দালালি খেয়েছে এবং এখনো করে যাচ্ছে প্রতি মুহূর্তে। সে একটা বিরাট পাঁচতলা বাড়ি বত্রিশ বছর বয়সের মধ্যে করে ফেলেছে। এই হচ্ছে তফাৎ। তারা যে মানুষের জন্য কুমিরের কান্না কাঁদে, যে দরদ দেখায়, এটা সম্পূর্ণ ভুয়ো ভাঁওতাবাজি। এটা আপনারা এর মধ্যে আশা করি জেনে গেছেন। আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করব না। এখানে শুভেন্দুবাবু এসে গেছেন, তিনি বলবেন। শুধু আমি এইটুকু বলবো যে আগামী পঁচিশ তারিখ লোকসভা ভোট, তার একটি পর্যায় ভোট এখানে হবে তমলুক বিধান তমলুক লোকসভা কেন্দ্রে। সেই লোকসভা কেন্দ্রে আমি বিজেপি প্রার্থী। আমরা সকলে আপনাদের কাছ থেকে আশীর্বাদ চাইছি এবং আপনাদের কাছে আবেদন করছি যে আপনারা এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, যারা আজকে উপস্থিত হতে পারেননি, তাদেরকে বলবেন যে এবারের ভোটটা যেন পদ্মফুল চিহ্নেই পড়ে। এইটুকু আবেদন আমার রইল আপনাদের কাছে, এই কারণে যে এই চোর ছ্যাঁচোর দুর্বৃত্ত তোলাবাজের সরকার, তাকে দুর্বল করে দিতে হবে, যেটা এই লোকসভা ভোট থেকে শুরু হবে, যাতে এই সরকারটি নিজেরাই ভেঙে পড়ে যায়। এই সরকার থাকবে না, এটা জেনে রাখুন। এরা এত চুরি করেছে, এদের এত দুর্নীতি ক্রমাগত ধরা পড়ছে। কালকে দেখা গেছে এদের এদের কাছে কিছু আগ্নেয়াস্ত্র আছে, যেটা চীন থেকে চীন থেকে আনা হয়েছে। চীন তো আমাদের বন্ধু রাষ্ট্র নয়। তাহলে এদের এই চক্রান্ত কতদূর প্রসারিত তা আপনারা বুঝে নিন। এবং তারা আমাদের জাতীয়তাবাদকে আক্রমণ করছে, আদালতকে অপমান করছে এবং এরপরে চীনা অস্ত্র সংগ্রহ করে নিজেদের কাছে রেখে দিচ্ছে, যা ধরা পড়ে গেছে কালকে। এদেরকে, এই বিপজ্জনক শক্তিটিকে, চোর ছ্যাঁচোর তোলাবাজদের শক্তিটিকে আর একটাও ভোট দেবেন না।